অর্থ পাচারের অভিযোগে ক্রিকেটার ও আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুদক। সম্পদ পাচারের খোঁজে গঠন করা হয়েছে দুই সদস্যের কমিটি। এদিকে চেতনা বাস্তবায়নের নামে তিন বছরে দুইশো কোটি টাকার প্রকল্প ও লুটপাটের খোঁজে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অভিযান চালিয়েছে দুদক।
আসুন দুর্নীতি প্রতিরোধ করি এবং সবাই মিলে সোনার বাংলা গড়ে তুলি।
ক্রিকেট দল থেকে বাদ পড়ার আগে সাকিব আল হাসান ছিলেন বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয়, ছিলেন দুদকের দুর্নীতি বিরোধী শুভেচ্ছা দূত। তবে ক্রিকেটার থেকে সংসদ সদস্য বনে যাওয়া সেই সাকিবই আওয়ামী লীগ সরকারের পতনের পর এখন দুদকের জালে।
অবৈধ সম্পদ অর্জন।
আওয়ামী লীগের সাবেক এই সংসদ সদস্যের বিরুদ্ধে দুদকের অভিযোগ, যুক্তরাষ্ট্র, দুবাই সহ বিভিন্ন দেশে অর্থ পাচার, শেয়ার বাজার কেলেঙ্কারির এসব অভিযোগ খতিয়ে দেখতে গঠন করেছে দুই সদস্যের কমিটি। এদিকে মুক্তিযুদ্ধের চেতনা ও বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়নের নামে তিন বছরে দুইশো কোটি টাকার প্রকল্পে লুটপাটের অভিযোগ খতিয়ে দেখছে দুদক। এ নিয়ে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে অভিযান চালিয়েছে দুদকের টিম। এক্ষেত্রে প্রকল্পের নামে সভা সেমিনার করা, দলীয় এজেন্ডা বাস্তবায়ন, অখ্যাত ব্যক্তিদের দিয়ে সিনেমা বানানো সহ টেন্ডারে অনিয়মের অভিযোগ মন্ত্রণালয়ের বিরুদ্ধে।
বীরের কণ্ঠে বীরগাথা এই প্রকল্পের টেন্ডার ডকুমেন্টগুলো চেয়েছি, সেইগুলো যাচাই বাছাই করবো যে আসলে এখানে টেন্ডার প্রক্রিয়ায় অনিয়ম ছিল কিনা, যেখানে কিভাবে কোন প্রতিষ্ঠানকে সিলেক্ট করা হয়েছে। আমরা এর বাইরেও কিছু অন্যান্য যেই প্রকল্পগুলো ছিল সেই প্রকল্পের রেকর্ডপত্র চেয়েছি।
অনিয়ম ও দুর্নীতির অভিযোগের কারণে এরই মধ্যে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের বেশ কিছু প্রকল্প স্থগিত করা হয়েছে। রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।